আজকের বিষয়টা মানে এই এই মুহূর্তের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ইসলামের একেবারে শুরু থেকেই কিন্তু এই বিতর্কটা চলে আসছে। বিষয়টা হলো যে কোরআনের আয়াত আমরা যদি কেউ পড়ি, সাধারণ যাদের কাণ্ডজ্ঞান আছে অর্থাৎ কমন সেন্স আছে, তারা যদি কোরআনের আয়াত কেউ পড়ে তাহলে সে সেটা বুঝতে পারবে কি পারবে না। তো দেখুন, কোরআন নিজেই বলেছে কোরআনের আয়াত সুস্পষ্ট, পরিষ্কার এবং বিস্তারিত। সুতরাং এই মতো অবস্থায় কোরআনের আয়াতের অর্থ বুঝতে কেন প্রেক্ষাপট লাগবে, তাফসির লাগবে? যদি লাগে তাহলে কোরআন কি মিথ্যা হয়ে যায় না? এই প্রশ্নটা কেন আসলো? কারণ আপনি যদি কোরআনের কিছু কিছু আয়াত আপনি যদি পড়ে শোনান তাহলে দেখবেন যে কিছু লোক এসে বলবে যে এই আয়াতের প্রেক্ষাপট জানা লাগবে, আগের আয়াত পড়তে হবে, পরের আয়াত পড়তে হবে, এর তাফসিরে কি আছে সেইটা দেখতে হবে, এরকম নানা রকম ধানাই বানাই কথাবার্তা বলবে। এবং বলে কিন্তু সাথে সাথে আবার কোনো কোনো প্রসঙ্গে দেখা যাবে যে কোনো একটা যদি হাদিস আপনি তুলে ধরেন প্রেক্ষাপট হিসাবে, তখন আবার বলবে এই হাদিস মানি না, এটা জাল হাদিস, এটা জয়ীফ হাদিস, দুর্বল হাদিস, এটা মুতনে মুরসাল, নানা রকম কথা। অর্থাৎ সে হাদিসও কিন্তু মানে না। আবার বলবে প্রেক্ষাপট। তো ভাই প্রেক্ষাপট কোথায় আছে আমরা তো জানি না, প্রেক্ষাপট কোথায় আছে। হাদিস মানেন না, তাহলে তো আপনি সিরাতও মানবেন না, তাহলে তাফসির মানেন কেমনে? মানে একটা গোজামিলে অবস্থা। তো যাই হোক, আমাদের দেখতে হবে যে কোরআন বোঝার ব্যাপারে কোরআন নিজেই কি বলেছে। আমরা সূরা নূর চব্বিশ নম্বর যে সূরা, তার ছচল্লিশ নম্বর যে আয়াতটা আছে, আমরা যদি সেটা পড়ি তাহলে সেখানে দেখব যে এখানে আল্লাহ বলছে, আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি সুস্পষ্ট আয়াত সমূহ, সুস্পষ্ট আয়াত সমূহ, তোমাদের পূর্ববর্তীদের কিছু দৃষ্টান্ত এবং আল্লাহ ভীরুদের জন্য দিয়েছি কিছু উপদেশ। পরিষ্কার কথা। তার মানে এখানে আল্লাহ পরিষ্কারভাবে ডিক্লেয়ার করছে যে কোরআনের আয়াতগুলো সবই সুস্পষ্ট, এখানে অস্পষ্টতার কোনো কারবার নেই। অর্থাৎ এখানে আরও একটা জিনিস বুঝতে হবে, যদি আপনারা প্রেক্ষাপট নিয়ে কথা বলতেই চান তাহলে আপনারা বোঝার চেষ্টা করুন যে সেই চোদ্দোশো অথবা সাড়ে চোদ্দোশো বছর আগে আরবের সেই লোকগুলা, অর্থাৎ ওই মক্কা বা মদিনা যেটাই বলি, সেখানকার যে আরব লোকগুলা, অবশ্যই কেউ বলবে না যে তারা খুব শিক্ষিত ছিল, তাই না? তাদের মধ্যে ninety nine point ninety nine percent লোকই তারা কিন্তু ওই ইয়েও জানতো না, অক্ষর কি জানতো না, তারপরে স্বাক্ষর তো প্রশ্নই ওঠে না। তার মানে তারা ছিল, এবং এমনিতেই বলা হয় যে তারা নাকি আয়ামে জাহেলিয়ার যুগের লোক, অন্ধকার যুগের লোক। অন্ধকার যুগের লোক মানে কি? যারা নাকি আসলে অসভ্য বর্বর, এরকমই তো নাকি।
এখন এই মতো অবস্থায় তাদের কাছে কোরআনের বাণী সহজ সরলভাবে পরিষ্কারভাবে নাজিল হবে এবং তাদের তার মধ্যে যে কোনো অস্পষ্টতা অস্পষ্টতা থাকবে না, এটাই তো স্বাভাবিক। যে কারণেই কিন্তু কোরআন অবশ্যই অবশ্যই আল্লাহ অত্যন্ত সহজ সরল প্রাঞ্জল পরিষ্কারভাবে নাজিল করেছে, এটাই কিন্তু যুক্তিযুক্ত আপনারা যদি প্রেক্ষাপট বিচারও করেন, তাই না? তো এখন সেই কোরআন আজকে একবিংশ শতাব্দীতে, যেখানে অধিকাংশ মানুষই লেখাপড়া জানে, যে কোনো সাধারণ বাক্য পড়ে তার অর্থ বুঝতে পারে, তারা এর অর্থ বুঝবে না। অর্থ বুঝতো ওই চোদ্দশো বছর আগেকার অসভ্য বর্বর আরবগুলা না। এটি আসলে কোনো যুক্তিতে মেশে না। তো যাই হোক, এটা আমি যেভাবেই ব্যাখ্যা করি না কেন বা যেভাবেই আমি বলার চেষ্টা করি না কেন, আল্লাহ তো নিজেই বলছে, আল্লাহ তো নিজেই বলছে, এটা তো আর অস্বীকার করার কোনো কায়দা নাই যে আল্লাহ বলছে আমি তোমাদের প্রতি অবতীর্ণ করেছি সুস্পষ্ট আয়াত সমূহ। তাহলে এইটার তো বিরোধী কোনো বক্তব্য এখানে চলবে না। এখানে ইউসুফ আলীর যে অনুবাদ সেটা আমরা যদি পড়ি তাহলে এখানে কি লেখা আছে? We have already sent down to you verses making things clear and an illustration from people who passed away before you and an admonition for those who fear. তাহলে এখানে কমপ্লিটলি সুন্দরভাবে কি বলছে, ভার্সেস মেকিং থিংস ক্লিয়ার, তার মানে কোরআনের মধ্যে যে বিষয়গুলো আছে অন্তত সেই জিনিসগুলো যে পরিষ্কার করে বলছে, এতে তো কোনো সন্দেহ নেই নাকি? না তারপরেও সন্দেহ আছে? ঠিক আছে, আমরা যদি আরও দুই একটা জিনিস, দুই একটা আয়াত আমরা দেখি তাহলে সেখানে কি বলছে, সূরা নাহাল ষোলো নম্বর সূরার উননব্বই নম্বর আয়াত, সেখানে বলছে সেদিন প্রত্যেক উম্মতের মধ্যে আমি একজন বর্ণনাকারী দাঁড় করাবো তাদের বিপক্ষে তাদের মধ্য থেকেই, এবং তাদের বিষয়ে আপনাকে সাক্ষী স্বরূপ উপস্থাপন করব। আমি আপনার প্রতি গ্রন্থ নাজিল করেছি যেটি এমন যে তা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা, হেদায়েত, রহমত ও মুসলমানদের জন্যে সুসংবাদ। তাহলে এখানে কিন্তু পরিষ্কারভাবে বলছে তা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বর্ণনা। তা মানে কি? তা মানে কোরআন, কোরআনে যে সমস্ত বস্তুগুলো আছে বা বিষয়বস্তু আছে অন্তত সেগুলোর যে সুস্পষ্ট বর্ণনা দেওয়া আছে, আল্লাহ নিজেই তো সেটা বলে দিচ্ছে। আমরা যদি ইউসুফ আলীর যদি আমরা অনুবাদে যাই, সেখানে কি লেখা আছে? One day we shall raise from all peoples a witness against them uh, from amongst themselves, and we shall bring thee as a witness against these thy people. And we have sent down to thee the book explaining all things, a guide, mercy and glad tidings to Muslims. তাহলে কি বলছে এখানে যে we have sent down to thee the book explaining all things. So this Quran explicitly says that the things that are mentioned in the Quran are clearly explaining, clearly explaining, পরিষ্কারভাবে ব্যাখ্যা করে দিচ্ছে। সুতরাং কোরআন যদি নিজেই দাবি করে বা ঘোষণা করে যে তার বিষয়ে যে মানে তার মধ্যে যে বিষয়বস্তুগুলোর উল্লেখ করা আছে সেগুলো কোরআন নিজেই ব্যাখ্যা করে দিচ্ছে খুব পরিষ্কারভাবে, তাহলে এই কোরআনের আয়াত বুঝতে তাহলে আমাদেরকে কেন তাফসিরে যেতে হবে, আমাদেরকে কেন প্রেক্ষাপট আনতে যেতে হবে? বিষয়টা হলো আসলে এক্সকিউজ, এক্সকিউজ বিশেষ করে এই প্রেক্ষাপটের এই যে ছলচাতুরি, এইটা আসলে ওই যে জিহাদের বিষয়। যেমন আপনি যদি সূরা তাওবার পাঁচ নম্বর আয়াত যদি পড়েন তাহলে সেখানে বলা আছে যে ও নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদের যেখানে পাও সেখানে হত্যা করে, ডাইরেক্ট নির্দেশ। এখন যদি আপনি এটা বলেন তাহলে তো এটা তো আমরা সাধারণত যেটা শুনি যে ইসলাম শান্তির ধর্ম বা হুজুররা যেটা প্রচার করে, ইসলামিক স্কলাররা যেটা প্রচার করে তার এগেনস্টে হয়ে যায়। সুতরাং এইবার শুরু করে এই এই যে প্রেক্ষাপটের লীলা খেলা, প্রেক্ষাপটের ছলচাতুরি। কিন্তু এখানে আসলে প্রেক্ষাপটের কোনো বিষয় নেই, এখানে ক্লিয়ার কাট বক্তব্য যে নিষিদ্ধ মাস মানে সেই সময় কতগুলো নিষিদ্ধ মাস ছিল, সেই তৎকালীন সময়ের সেই নিষিদ্ধ মাসগুলো অতিক্রম হয়ে গেলে পরবর্তীতে মুশরিকদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করতে হবে এবং এই বিধান থাকবে কিয়ামত পর্যন্ত। একবার ক্লিয়ার কাট বক্তব্য, এখানে প্রেক্ষাপটের কোনো খেলা এখানে নেই। আর এখানে আর যদি কেউ বলে যে প্রেক্ষাপট দেখতে হবে, তাহলে প্রেক্ষাপট কি কোরআনে লেখা আছে নেই? তুমি তো নিজেই আবার যখন কোনো হাদিস তুলে ধরা হবে তুমি নিজেই বলবে এটা দুর্বল হাদিস, এটা জাল হাদিস, এটা জয়ীফ হাদিস, তুমি নিজেই হাদিস মানো না। হুম তো আবার যদি সিরাত তুলে ধরা হয় তখন বলবো যে সিরাতও কেন বিশ্বাস করবে, এটা তো কোরআনের বাণী না। তো ভাই তাহলে কোরআনের মধ্যে যেটা পরিষ্কারভাবে লেখা আছে আপনি তো সেটাও বিশ্বাস করছেন না, তাহলে এটা কি প্রকারান্তরে আপনি কি মুরতাদে পরিণত হচ্ছেন না, অথবা আপনি কি মুনাফিকে পরিণত হচ্ছেন না? তারপরে যদি সূরা তাওবার যদি উনত্রিশ নম্বর আয়াতকে উল্লেখ করে বলে যে সেখানে বলছে যে যুদ্ধ করা হলে কিতাবের ওই লোকেদের বিরুদ্ধে যতক্ষণ না তারা ইসলাম গ্রহণ করে, মানে গ্রহণ করে না সত্য ধর্ম। এই ধরনের কথাবার্তা যখন ও কোরআনের আয়াত আয়াতে দেখুন যে খুব পরিষ্কার, অর্থাৎ সেখানে বলছে যে আহলে কিতাবের এই লোকদের সাথে যুদ্ধ করতে হবে কতক্ষণ, যতক্ষণ তারা ইসলাম গ্রহণ না করে। আসলে কোরআনে কিন্তু সবই পরিষ্কারভাবেই লেখা আছে, এখানে কিন্তু আসলে কোনো রকম ধুন হুন নাই।
অপরিষ্কার, অস্পষ্টতা বা জটিলতা এগুলো কিন্তু কিছুই নেই। কিন্তু এই এই স্পষ্টতা, এই সরলতা, এই মানে এই যে পরিষ্কার ব্যাখ্যা, এটাই কিন্তু এটাই কিন্তু আধুনিককালে কিছু ইসলামপন্থী লোক, অর্থাৎ যারা নাকি ইসলামকে, ইসলাম যা সেটা থেকে ভিন্ন রূপে প্রতিষ্ঠা করতে চায়, তারা একটু বিব্রত বোধ করে বলে তখন সাধারণ মানুষ তো বটেই, এমনকি মুসলমানদেরকেও আসলে অন্ধকারে রাখার জন্য তারা নানা রকম এই যে ছলচাতুরিগুলো করে। আমি আসলে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো যে যেখানে কোরআন নিজেই ডিক্লেয়ার করেছে যে তার বক্তব্য অত্যন্ত পরিষ্কার, সেখানে কেউ যদি এসে এই পরিষ্কার বক্তব্যকে অস্পষ্ট করার চিন্তা করে এবং সেটা করতে গিয়ে নানা রকম কিস্সা কাহিনী, তারপরে যদি এই যে এই প্রেক্ষাপটের এই সমস্ত যে ছলচাতুরির আশ্রয় নেয়, তারাই কিন্তু আসলে ইসলামের দুশ্মন, তারা ইহুদিদের দালাল এবং তারা বস্তুত ইসলামকে ক্ষতি করার জন্যই চেষ্টা করে যাচ্ছে। মানুষ তাদেরকে কিছু বলে না যারা নাকি প্রকৃত সত্য কথা প্রচার করে, কোরআন হাদিস থেকে দলিল দিয়ে প্রকৃত সত্য কথা বলে, লোকজন তাদেরকে বলে হুম তারা নাকি উটকো নাস্তিক। চিন্তা করা যায়। যাই হোক, এই বিষয়টা বলার জন্যই আমি এই ছোট এই ভিডিও।